আজকে ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথি, আমাদের রাধারানীর জন্মদিন। আমরা এই দিনটাকে রাধাষ্টমী বলেই চিনি। আজকের দিনে আমাদের শ্রীকৃষ্ণের আহ্লাদিনী শক্তি রাধারানীর আবির্ভাব হয়েছিল। আজকের দিনটিকে আমরা হিন্দু ধর্মাবলম্বী সকলেই একটি বিশেষ দিন হিসেবে পালন করি। কৃষ্ণের জন্মাষ্টমীটাও খুব সুন্দর করে পালন করেছিলাম, কিন্তু তখন ছিলাম বাবার বাড়িতে। সেখানে খুব সুন্দর করে সবাই মিলে পুজো দিয়েছি, ঠাকুরের সুন্দর করে অভিষেক করিয়েছি, খুব ভালো লেগেছে। কিন্তু সাথেই মনটা একটু খারাপও লাগছিল যে আমার ঘরের যে ঠাকুর, তাদেরকে আমি পুজো দিতে পারছি না। ঠাকুর যদিও সব জায়গায় আছেন, তারপরেও একটু তো খারাপ লাগছিলই। তো তখনই ঠিক করেছিলাম ঢাকায় গিয়ে রাধা জন্মাষ্টমীতে আমি ঠাকুরের জন্য কিছু ভোগ নিবেদন করব। আমি যতটুকু পারি সেভাবেই। আমি যদিও খুব ভালো পূজা অর্চনা করতে পারি না, কিন্তু আমি চেষ্টা করি। আমার খুব ভালো লাগে ঠাকুরকে সুন্দর করে সাজাতে, ঠাকুরের মন্দিরটা গোছাতে, ঠাকুরের জন্য ভোগ দিতে, একটু ঠাকুরের জন্য সুন্দর জিনিস কিনতে আমার খুব ভালো লাগে। তো আমি সেদিন সকালেই ঠাকুরের জন্য ভোগ রান্না করতে চলে এসেছিলাম। একটু তাড়াতাড়ি করছিলাম, কারণ আমার ছেলেটা ছোট, ওকে আবার ঘুম পাড়াতে হবে। ও আবার আমাকে ছাড়া একদম ঘুমাতে চায় না। আমি যখন ভোগ দিচ্ছিলাম, সারাক্ষণ ও ওর বাবার কাছে ছিল। ওর বাবা ওকে স্নান করিয়েছে, খাইয়েছে, আর আমি এদিকে ঠাকুরের জন্য ভোগ রান্না করে নিচ্ছিলাম। আজকে আমার ছোট বোনটা আমাকে কিন্তু অনেক সাহায্য করেছে, সব কিছু একটু কেটে কুটে দিয়েছে, না হলে একা একা আমার একটু সময় লেগে যেত। তো বারোটার মধ্যেই কিন্তু আমার সব রান্না শেষ হয়ে গিয়েছিল। প্রথমে খিচুড়ি আর পায়েসটা বসিয়ে দিয়েছিলাম, কারণ এগুলো হতে একটু বেশি সময় লাগে। আর এদিকে আমি অন্যান্য সব যে প্রিপারেশন আছে সেগুলো নিয়ে নিচ্ছিলাম। লুচি, তাল এগুলো সব রেডি করে নিচ্ছিলাম। এরপর যখন পায়েসটা হয়ে গেল, তারপর আমি লুচিটা বানিয়ে নিলাম। আর এরপর তালের বড়া। তালটা যদিও আমি কাতটা বের করিনি, কিন্তু বাকি সব কিছু করেছি। খুব ভালো লাগছিল, ঠাকুরের জন্য ভোগ রান্না করছিলাম। এই সময়গুলোতে আমার মনটা খুব ভালো থাকে, কেমন যেন বাসার মধ্যে একটা উৎসব উৎসব ভাব থাকে। সবাই মিলে আমরা অপেক্ষা করি কখন ভোগ রান্না শেষ হবে, ঠাকুরের পুজো দিব, ঠাকুরের কীর্তন করব। এই যে লুচিগুলো খুব সুন্দর কিন্তু ফুলছিল, আর আমার খুব ভালো লাগছিল। ঠাকুরের জন্য কোনো কিছু মন থেকে করলে ঠাকুরই কিন্তু সেটা সুন্দর করে নেয়।
সবগুলো প্রসাদ খুব ভালো হয়েছিল, কিন্তু পরে দেখলাম যে রসার মধ্যে কিন্তু আমি একদমই লবণ দিইনি। হয়তো রাধারানী তেমনটাই চেয়েছিলেন। রসাটা ছানা দিয়ে করেছিলাম, আজকে আর ছানাটা আমি ভেজে নিইনি। তো এভাবে সবগুলো আমি রান্না করে নিচ্ছিলাম। শেষের দিকে আর তেমন একটা ভিডিও করতে পারিনি, ওই একটু তাড়ার মধ্যে ছিলাম আর অনেকটা সময় হয়ে গিয়েছিল, তো দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করছিলাম, একটু মাজাটাও ধরে আসছিল। তো এভাবে আমি আস্তে আস্তে সবগুলো রান্না করে নিচ্ছিলাম। সাড়ে এগারোটার মধ্যে কিন্তু আমার ভোগ দেওয়া হয়ে গিয়েছিল। তারপরে আমি ঠাকুর ঘরে চলে গিয়েছিলাম। ঠাকুরের জন্য ভোগ রান্না করতে আসার আগেই ঠাকুরের আসনে কিছু কাজ আমি এগিয়ে রেখে এসেছিলাম। ঠাকুরকে কি পরাবো বা ঠাকুরকে আমি কিভাবে সাজাবো সেই জিনিসগুলো আমি আগেই বের করে রেখে এসেছিলাম। এতে করে আমার একটু ভালো হয়েছে, কারণ শেষের দিকে এগুলো সব করতে গেলে দেখা যেত যে আমি সুন্দরভাবে কাজগুলো করতে পারতাম না। তো এই যে ছানার রসার মধ্যে কিন্তু আজকে আমি ছানাটা ভেজে দিইনি, না ভেজে দিয়েছিলাম, এতে কিন্তু খেতে ভালো লেগেছিল, সফটও ছিল। তারপর এই যে আমি তিন রকমের ভাজি দিয়েছিলাম, সেগুলো ভেজে নিচ্ছিলাম আর সবার শেষে করে নিয়েছিলাম টমেটোর চাটনি। সব কিছু রান্না করে তারপর গোপালের জন্য নতুন কিছু পোশাক কিনে নিয়ে এসেছিলাম জন্মাষ্টমীর সময়, সেগুলো পরিয়ে তাদের শৃঙ্গার করালাম। ভিডিওটা তখন বন্ধ হয়ে গিয়েছিল, আমি আসলে খেয়ালই করিনি, কারণ মোবাইলটা একটু দূরে সেট করে রেখেছিলাম, তো তখন আর ধরিনি। পরে যখন দেখলাম সব কাজ শেষ করে দেখলাম যে সম্পূর্ণ ভিডিও হয়নি। তো যাই হোক, যতটুকু হয়েছে ততটুকুই আপনাদের সাথে শেয়ার করলাম। তারপর গোপালকে স্নান করিয়ে একটু নতুন জামা কাপড় পরিয়ে সামনে ভোগের থালাগুলো এনে দিলাম। তারপর ঠাকুরের কাছে আরাধনা করলাম, আমার ভুল ত্রুটি সব ক্ষমা করে তিনি যেন আমার পুজোটা গ্রহণ করেন। আমি যতটুকু পারি তাই দিয়ে ভক্তি ভরে ঠাকুরের পুজো করার চেষ্টা করেছি। আপনাদের কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে এখানেই শেষ করছি, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে খুবই শীঘ্রই। আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।